এখন চলে এসেছি দেউলপুর পাতাল ভৈরবী কালীপুজো যেখানে হচ্ছে। তো অনেকদিন তো আপডেট দিয়েছিলাম। ভৈরবী কেমন লাগছে দেখো খালি। এইবার যে দেব সাউন্ড আর এই দেব সাউন্ডের হচ্ছে মেশিন সেট, ঠিক আছে। আর দর্শক নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর এখন চলে এসেছি দেউলপুর পাতাল ভৈরবী কালীপুজো যেখানে হচ্ছে। তো অনেকদিন তো আপডেট দিয়েছিলাম, আর সময় যেহেতু পাচ্ছিলাম না, অনেকদিন ব্লগ বন্ধ ছিল, ঠিক আছে। তো আজকে সময় যেহেতু পেয়েছি চলে এসেছি। আর এখন বাজে রাত কটা? এখন বাজে রাত 11:30 নাগাদ। আমি এসেছি, বাবা এসছে, বিমান এসছে। তো চলো দেখি সামনে কেমন কি ভিড় এবং কত লোক নাচছে এবং কী সাউন্ড এসছে, মেশিন সেট আপে বাজাচ্ছে, সবই তোমাদের এই ব্লগের মাধ্যমে আজকে শেয়ার করবো। তো চলো দেখ। আর এই হচ্ছে বন্ধুরা মায়ের প্রতিমা, ভয়ঙ্কর রূপ পাতাল ভৈরবী।
DJBM Music Center, Sat Wednesday.
তো বন্ধুরা এখন উঠেছি ক্লাবের ছাদেতে, ঠিক আছে। তো ছাদের ওপর থেকে ভিউটা কেমন লাগছে দেখো খালি। এইবার যে দেব সাউন্ড আর এই দেব সাউন্ডের হচ্ছে মেশিন সেট, ঠিক আছে। আর দর্শক বিন্দুরা, ভক্তবৃন্দরা নাচছে কিন্তু মাঠ ভর্তি, ঠিক আছে, দেখো খালি।
তুই বল না, আমি ছাদে আছি দেখ।
DJ Roy Mix, Sanjay Mixes.